আসসালামু আলাইকুম, আমি রূপালী আক্তার খুলনা থেকে বলছি। কাছে দূরে যে যেখানে আছেন আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো Minkus blog with family তে আপনাদের সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি আমার নতুন একটি ভিডিও দেখার জন্য। তো আজকের ব্লগটি শুরু করেছিলাম আসলে বৃহস্পতিবার থেকে, সকাল থেকে শুরু করেছিলাম, টুকটাক কাজকর্ম দিয়েই শুরু করেছি। তো তারপর আমরা চলে যাচ্ছিলাম, কাজকর্মগুলো বিছানা কাঁথা সব কিছু ভাঁজ করে একটু রান্নার প্রস্তুতি নিয়ে আমরা চলে যাচ্ছিলাম আসলে কেনাকাটা করতে বিকালের দিকে। আসলে আজকের মূল ব্লগটাই হচ্ছে কেনাকাটা। আজকে সংসারের জন্য টুকিটাকি কিছু জিনিসপত্র কিনে নিয়েছি। আসলে ঈদ আসলে তো আমাদের সবারই কিছু কেনাকাটা থাকে, তো সেই সাথে দেখা যাচ্ছে সংসারেরও কিছু কেনাকাটা হয়ে গেলে ভালো হয়। নতুন অনেক কিছু জিনিস কিনবো আর আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা। তো এই তো রওনা দিয়ে দিয়েছিলাম। তো পথিমধ্যে রাস্তা পার হতে আমার একটু দেরি হচ্ছিল, তো মোটরসাইকেল নিয়ে গিয়েছিলাম। আর আমি আর আর একটা ভাইয়া ছিল, উনি গিয়েছিলাম রিক্সাতে। তো যাই হোক রিক্সাতে গেলাম। আজকে চলে যাচ্ছে হচ্ছে আমাদের, আমি আজকে এখান থেকে প্রথম কেনাকাটা করব। অনেকবার নাম শুনেছি ব্লু স্টারের, তো খুলনার ব্লু স্টার নাকি মানে কেনাকাটার জন্য বিখ্যাত, এখানে নাকি অনেক ধনী মানুষ যায়, যদিও আমার এখানে কখনোই যাওয়া হয় নাই। তো হাজব্যান্ড বললো ওখান থেকেই কেনাকাটা করি। তো যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, তারপরেও যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু ওখানে গিয়ে দেখলাম হচ্ছে আপনাদের এখানে ভিডিও করা যাবে না, তো আমি আর রেস্ট্রিকশনের কাজগুলো করিনি। তো আমরা ওখান থেকে কেনাকাটা করে তারপর চলে আসলাম সেভেন সেভে। সেভেন থেকে থেকে কিছু কেনাকাটা করে নিয়েছি, প্রয়োজনীয় সংসারের প্রয়োজনীয় কিছু মশলাপাতি, জিরা, চা, ভীম, হুইল গুঁড়ো, এইগুলো আর কি, সেমাই, তারপরে যা যা আর কি লাগে সংসারে, অনেক কিছুই তো লাগে প্রতি মাসিক বাজার যেটা বলে, হুইল, তারপরে হচ্ছে নীল একটা, এগুলো আর কি একটা ঝুড়িতে আমি একটু একটু করে গুছিয়ে রাখছিলাম। মানে সব কিছু যদি বাজার করে আনার পরে গুছিয়ে রাখা হয় তাহলে কিন্তু বিষয়টা খুবই ভালো হয়, মানে তাহলে আর কোনো ঝামেলায় পড়তে হয় না। আর এই যে যে দেখছেন একটা আচার, এটা কিন্তু আমি কক্সবাজার থেকে যখন এসেছিলাম তখন এনেছিলাম, কিন্তু খাওয়া হয় নাই। যাই হোক, এই যে একটা টক দই এনেছি, এই টক দইটা আমার খুবই উপকারে লাগে, রোজার সময় আমি এই টক দই ইফতারে রাখি। আর ব্লু স্টার থেকে যা যা কিনেছি সেগুলো হচ্ছে এইগুলো। তো অনেক টাকার কেনাকাটা হয়েছে, মানে আমার সাধ্যের বাইরে মোটামুটি কেনাকাটা।
গেলে পছন্দ হয়ে যায়, আর পছন্দ হয়ে গেলে না মানে নিয়ে আসতে মন চায়, তখন আর কি টাকার দিকে তাকালে চলে না। তো যাই হোক, মোটামুটি যতটুকু হয়েছে কেনাকাটা করেছি। আর এই যে যে ফুলের টবগুলো দেখছেন, এগুলো রাস্তা থেকে নিয়ে এসেছি, মানে রাস্তায় মানে ফুটপাতে কিছু সব থেকে নিয়ে এসেছি। আর এখানে যে কাপগুলো আছে দেখছেন, সেগুলো কিন্তু আমি একটা দোকান থেকে নিয়ে এসেছি। তো মোটামুটি সংসারের অনেকগুলো কাজ আমি এই এক ভিডিওতে করে নিয়েছি। আর হচ্ছে এক ভিডিওতে করে নিয়েছি বলছি, মানে এক ভিডিওতে দেখিয়ে দেব অনেকগুলো কাজ। তো যাই হোক, এই তো আমি এখানে একটা জগ কিনেছি। জগটা এত সুন্দর, এত পাতলা, কিন্তু ওর বাবা বলছিল যে তুমি এই জগটা নেবে, ভেঙে যাবে, অল্প মানে একেবারে পাতলা জগটা। তো জগটা অনেক দামি ছিল, মানে আমি এ যাবৎকালে যতগুলো জগ কিনেছি তার ভিতরে এই জগটাই হচ্ছে বেশি দামি। তো এই জগটা আর গ্লাস সেট, এই দুইটা মিলে বত্রিশশো অথবা সাঁইত্রিশশো, আমার এখন এই মুহূর্তে মনে পড়ছে না, এরকমই নিয়েছিল। তো জগটা আমার ভীষণই পছন্দ হয়েছে। ওর বাবার অবশ্য অন্য একটা পছন্দ হয়েছিল, কিন্তু দেখা যাচ্ছে কি মহিলাদের পছন্দই তো মানে শেষ পছন্দ, তাই না, লাস্ট কথা। তো সেই অনুযায়ী আর কি ওটা। আর এখানে একটা লবণের বাটি নিয়েছি, এখানে লবণ রাখার জন্য একটা কৌটা। তো এটাও আমার ভীষণই পছন্দ হয়েছে, কেমন একটা মানে ডিম্বাকৃতির একটা কৌটা। এটা আমার মায়ের বাসায় আমি দেখেছি, আমার বাসায় আগে ছিল না, এখন আমি দেখলাম যে এই বিষয়টা মানে আমারও এটা পছন্দ হলো। যাই হোক, সেটা কোনো বিষয় না। এই তো এটা হচ্ছে একটা চামচ ছিল ওর সঙ্গে, তো এটা আমি দেখিয়ে দিলাম। আর হচ্ছে এখানে কিছু আমি চামচ কিনে নিয়েছি। এই চামচগুলো না কি হয় বুঝি না, সারাক্ষণ শুধু এই চামচই হারায় যায়, মানে যতই কিনি না কেন ততই হারায় যায়। তো এখন ভাবছি লোকাল কিছু চামচ কিনে রাখবো, হারাই যায় বা কি হয় আমি বুঝি না। আর এইখানে হচ্ছে আমি আরো কিছু প্লেট নিয়ে এসেছি। এই প্লেটগুলোর যা দাম বাবা, আমার মাথায় মানে হাত পড়ছিল। এখন শখের মূল্য তো অনেক, তাই না, শখের তোলা অনেক, সেজন্য কেনা প্লেটগুলো, তা না হলে কিন্তু আমি কিনতাম না। ওর বাবার বিশেষ করে বেশি পছন্দ। আর এই টাইপের প্লেটগুলো আমার কাছে আছে, ডিনার সেটের প্লেটের সাথে আছে, কিন্তু তারপরেও ওই যে শখ হয়েছে তো কিনতে হবে এরকম। তো এটাই ছিল কেনাকাটা। আর এই যে সেই গ্লাসগুলো, গ্লাসগুলো কিন্তু আমার ভীষণই পছন্দের। মানে আমি যতগুলো গ্লাস আর জগ ইউজ করেছি তার ভিতর এটা আমার কাছে বেশি মানে সুন্দর লেগেছে, যেহেতু দামটা একটু বেশি সুন্দর তো হবেই। আর এটা হচ্ছে একটা সস বাটি। সস বাটি যে আমি কতগুলো কিনলাম এই পর্যন্ত আর কতগুলো হারালাম তার কোনো ঠিক নেই। তো যখন সস পরিবেশন করব তখন অবশ্যই দেখাবো। আর এটা হচ্ছে একটা গামলা, মানে এটাতে আপনি ভাতও দিতে পারবেন বা তরকারি যা কিছুই হোক অল্প স্বল্প দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এটাই হচ্ছে আজকে আমার কেনাকাটার মানে ব্লগ ছিল। তো কেমন হয়েছে সবাই অবশ্যই জানাবেন।
আর আজকের ব্লগটা এই পর্যন্ত। এখন ইফতারি বানাতে হবে, অনেকগুলো কাজ জমা হয়ে আছে, তো সেইগুলো এখন করব। আর হ্যাঁ, আশা করছি আপনাদের আজকের ব্লগটি ভালো লাগবে। আর বিকালে এত পরিমাণে বাতাস হচ্ছিল, মানে সন্ধ্যার পরে মনে হচ্ছিল ঝড় হবে, তো ঝড়ও হয়েছিল কিছুটা। তো তখন আমি হচ্ছে বেলকনিতে দাঁড়িয়েছিলাম, তো আমি সেটাও দেখাবো। এই তো আমার কেনাকাটার ব্লগ এই পর্যন্তই হলো। তো আল্লাহ হাফেজ, আজকে ব্লগটি এই পর্যন্তই। আশা করছি ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।